আপনারা দেখছেন দিনের টিভি। এবার সরাসরি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার কংগ্রেসের যিনি বিধায়ক সুদীপ রায় বর্মন থেকে কংগ্রেসের একাধিক প্রদেশ সভাপতিরা সরাসরি যারা দায়িত্বতে রয়েছেন, তারা গুজরাটে গিয়ে কংগ্রেসের এক কর্মসূচি বা বৈঠকে তারা উপস্থিত হবেন। আগামী যে নির্বাচন আসছে বেশ কয়েকটি রাজ্যে, তার আগে কংগ্রেস কতটা নিজেদের পায়ে দাঁড়িয়ে থাকতে পারে, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে ত্রিপুরাতে আগামী দিনেই রাহুল গান্ধী সফরে আসতে পারে বলে বিভিন্ন জল্পনা তুঙ্গে রীতিমতো। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় তিনি অর্থাৎ দিল্লিতে গিয়েছিলেন। রাহুল গান্ধীর সঙ্গে বেশ যাবতীয় কথোপকথন, প্রায় আধ ঘন্টা নাগাদ বৈঠক হয়েছিল এবং আহমেদাবাদ, গুজরাটে কংগ্রেসের একাধিক নেতৃত্ব, প্রতিটি রাজ্যের নেতা থেকে একেবারে হেভিওয়েট নেতারা সরাসরি রাহুল গান্ধীর সঙ্গে এবং গুজরাটে তারা একাধিক কর্মসূচিতে কিন্তু যোগ দেবে বলে এমনটাই খবরের ইঙ্গিত। দিনের টিভি ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।